আমার rooftop galata photoshoot নিয়ে যে আমাকে এই ধরনের ভিডিও করতে লাগবে সেটা আসলে আমি একদমই আশা করিনি। আপনারা আমার লাস্ট rooftop গালাটার photoshoot এর ভিডিও এত বেশি লাইক করেছেন, তাই ভাবলাম যে আপনাদের সাথে তাদের যে পিকচারগুলো তারা আমাকে দিয়েছে সেটার একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়া অনেক বেশি জরুরি, যেটা আমি মনে করতেছি। কারণ আমার এই ভিডিও দেখার পর আপনারা অনেকে প্ল্যান করতেছেন যে আপনারা সেখানে যাবেন, photoshoot করবেন, বাট আমার সাথে যে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা আপনাদের জন্য জানাটা বেটার। যদি আপনারা এখানে যান তাহলে আপনারা ওদের সাথে আগে থেকে ডিল করতে পারবেন। এখানে কিছু পিকচার তারা আমাকে এডিট করে দিয়েছিল আর কয়েকটা আমি নিজে এডিট করেছি। আর এখন আমি মেন কথার মধ্যে আসি। তারা আমাকে বলেছিল, তারা আমাকে 350 ছবি তুলে দিয়েছিল, সেখান থেকে আমাকে 10টা পিকচার তারা অনলি আমাকে এডিট করে দিবে আর 2টা ভিডিও তারা আমাকে এডিট করে দিবে। সেখান থেকে তো আর ওই সময়ের মধ্যে আগে আমি জানতাম না যে, আমি ভেবেছিলাম তারা মনে আমাকে সাথে সাথে photoshoot করে আমার পিকচার মেবি তারা 1-2 দিনের মধ্যে এডিট করে দিবে। আর যেহেতু ওরা এত বড় কোম্পানি, প্রতিদিন এত এত মানুষ photoshoot করতে আসে, তাদের পক্ষে সম্ভব না 1-2 দিনে দেওয়া। তাই তারা আমাকে যেভাবে বলেছিল, তারা আমাকে বলেছিল যে আমার যে 10টা পিকচার আমার পছন্দ সেটার একটা স্ক্রিনশট নিতে লাগবে কিভাবে, তারা আমাকে দেখাই দিছে যে ওখানে একটা কোড নাম্বার আছে, লাইক ওরা যেহেতু ডিএসএলআর ক্যামেরাতে ছবি তুলেছে, ওইটা যদি দিয়ে ওরা সার্চ দেয় তাহলে যে আমার ফাইলটা রয়েছে, যে আমার কোন কোন পিকচারগুলো তাদের জন্য ইজি হবে ওই 10টা পিকচার বাইর করার জন্য। তারা আমাকে যেভাবে বলেছে আমি 2 দিন পরে তাদেরকে আমার সবগুলো ছবি অ্যান্ড ভিডিও আমি তাদেরকে দিয়ে দিই। আর তারপর তারা আমাকে মেসেজ করে যে 2 সপ্তাহ সময় লাগবে তাদের এডিটিং করতে। তারপর তারা আমাকে একটা লিঙ্ক পাঠাবে, সেটা আমি ক্লিক করলে সেখান থেকে আমি ডাউনলোড করে নিতে পারবো আমার পিকচার অ্যান্ড ভিডিওগুলো। তারপর 2 সপ্তাহ চলে গেছে, তাদের কোনো খবর নাই। আমি প্রায় 2 সপ্তাহ তার 2 দিন পরে যে তাদেরকে নক দিলাম যে তোমরা তো আমার ছবিগুলো এখন পর্যন্ত আমাকে দিলা না। পরে তারা আমাকে একদিন পরে আমাকে রিপ্লাই করে যে তারা আমাকে একটা লিঙ্ক দেয়, বলে যে লিঙ্কের মধ্যে অরিজিনাল পিকচারগুলো পাঠাইতে স্ক্রিনশট দিলে হবে না। তারাই কিন্তু আমাকে বলছে, দেখাই দিছে কিভাবে স্ক্রিনশট নিয়ে তাদেরকে দিতে লাগবে, তা না হলে তারা কিন্তু অরিজিনাল ছবিটা পাবে না। তারপর আমি তাদেরকে বললাম যে তোমাদের কলিগ আমাকে দেখাই দিল যে এভাবে এভাবে করে আমাকে দিতে লাগবে, তাহলে তোমরা অরিজিনাল পিকচারটাই পাবা। আর এভাবে যদি আমি আমার ফাইল থেকে দিই তাহলে তো পিকচারের কোয়ালিটি ভালো থাকবে না। তারা আমার কোনো মানে আমি যেটা জিজ্ঞাসা করতেছি সেটার কথাটাই রিপ্লাই দিচ্ছে না। তারা শুধু আমাকে বলতেছে যে তোমার অরিজিনাল পিকচারগুলো আমাকে এই লিঙ্কের মাধ্যমে দাও, দেওয়ার পরে আমরা ছবিগুলো এডিট করব। আর এখন যদি আপনারা একটু খেয়াল করেন আমার এই পিকচারগুলোর মধ্যে এখানে দুইটা পিকচার, নিচের পাটা আপনারা দেখেন তারা আমার ফিনিশিংটা কত বাজে করেছে, আমার পাটা দেখতে কতটা বাজে লাগতেছে। তারা এখানে কি করেছে, লাইক আমার ছবিটাকে যা শুধু উঠাই নিয়ে সমুদ্রের মাঝে মানে বসাই দিছে, মানে যাতে বোঝা যায় যে মানে সমুদ্রের উপরে সুইংয়ের মধ্যে আমি ছবি তুলছি, সামথিং লাইক that. তারা আমার পিকচার এডিটিং একদমই ভালো করে দেয় নাই, কারণ আমি যেহেতু পিকচার তুলি, পিকচার এডিটিং করি, এতটুকু একটু হলেও আমার আইডিয়া আছে। আর পিকচার কোয়ালিটিগুলো একদমই বাজে ছিল। আপনারা যদি আমার ছবিগুলো খেয়াল করে দেখেন, একটু জুম করে দেখবেন, ছবিগুলো একদম ব্লার। পরে আমি হালকা করে একটু টাচ আপ করে একটু এডিট করে দিছি, আর বেশি করতে পারি নাই, নাহলে পিকচারের কোয়ালিটিগুলো আরও বেশি মানে বাজে হয়ে যাচ্ছিলো। আর কোয়ালিটি কেনই বা ভালো আসবে, তারা তো অরিজিনাল পিকচার তাদের কাছে যেটা ছিল ফাইলে সেখান থেকে তো তারা এডিট করে নাই, তাদেরকে আমি যে ছবিগুলো পাঠাইছি সেগুলোই তারা এডিট করে দিছে, তাহলে তো কোয়ালিটি বাজে হবেই, তাই না? তাহলে আমার এত টাকা দিয়ে photoshoot করে আমার লাভ কি হলো? এর থেকে তো ভালো আমি আমার আইফোন দিয়ে সুন্দর পিকচার তুলতে পারি, তাই না? আমার এরকম একটা ড্রেস নিয়ে তো আমি নিজেই photoshoot করতে পারতাম, তাহলে কেন আমি তাদের কাছে গেছি? তারা আমার এতগুলো পিকচারের মধ্যে 10টা পিকচার তারা আমাকে এডিট করে দেবে, সেই জন্য তাদেরকে পে করা হয়েছে, আর তাদের ফিনিশিং এত বেশি খারাপ। বাট আপনারা যদি ওদের ইনস্টাগ্রাম যদি পেজে যান তাহলে খেয়াল করবেন ওখানকার সবগুলো পিকচারই এতটাই মানে গুড ফিনিশিং, এত মানে ফেসগুলো এত স্মুথ, দেখলে মনে হবে যে এত সুন্দর photoshoot. আর যেটা আমি খেয়াল করলাম, যারা ওখানে মানে ইনস্টাগ্রামে যারা অনেক বেশি পপুলার, তাদের পিকচার তারা অনেক সুন্দর করে এডিট করে দিচ্ছে, তাদের প্রোফাইলে তাদের ছবি আপলোড করতেছে। আর আমরা যারা তাদের থেকে ইন্সপায়ার হয়ে যাচ্ছি, তাহলে আমরা কি জিরো? আমরা তো পে করতেছি, এমন না যে আমাদেরকে ফ্রিতে করে দিচ্ছে। তাহলে তো সার্ভিস সেম হওয়া উচিত, তাই না? দুইজনের সার্ভিস তাহলে ডিফারেন্ট কেনই বা হবে? আর এখন হয়তো আমাকে বলতে পারেন যে আপনি কেন এত বেশি কমপ্লেন করতেছেন, ছবি তো সুন্দর আসে, যা আসে ভালো আসে, হালকা আপনি নিজে এডিট করলে হয়। বাট না, সুন্দর তাদের করার দায়িত্ব, সুন্দর আমার করার দায়িত্ব না। এটা আমি তার জন্য তাদেরকে পে করেছি। আমার মতো যারা লাইক আমি যেমন, যে আমার কাছে হলে পিকচার যদি আমি তুলি, পিকচার অনেক ইম্পর্টেন্ট, আমার কয়েকটা পিকচার থাকবে, বাট পিকচার ভালো হইতে লাগবে, ব্যাকগ্রাউন্ড, পিকচারের কোয়ালিটি সব কিছু মিলে ভালো হতে লাগবে। তাই আমি আপনাদেরকে একটাই কথাই বলবো, যারা আপনারা ওখানে গেছেন বা যাবেন, তারা আগে থেকে সব কিছু মানে পুরা ডিটেলস তাদের সাথে ক্লিয়ার করে তারপর আপনারা ডিলে যাবেন। আর গুড থিং যে আপনাকে তো টাকা আগে থেকে পে করতে হচ্ছে না, তাই আপনি সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন। আর যদি পারেন সেখানকার যে ম্যানেজার বা যে ওনার, তার আপনারা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আসবেন, তাদের সাথে ভালোভাবে কথা বলে আসবেন। যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার তো তাদের ইনস্টাগ্রাম মানে হোয়াটসঅ্যাপের নাম্বার ছাড়া তো নাই, সেটা তাদের শুধু অফিসিয়াল হিসেবে ইউজ করা হয়। আর সেখানে যতটুকু আমি বুঝতে পারছি যেটা তাদের কিছু অটো মেসেজ আগে থেকে করা থাকে, তারা শুধু ওগুলোই রিপ্লাই করে দেয়, কারণ তারা ইংলিশ এত ভালো বুঝে না। তাই আপনি যেটা জিজ্ঞাসা করবেন সেটার মানে সঠিক আনসার একদমই পাবেন না। তাই বেটার হয় এইসব জিনিস আসলে আগে থেকে ডিল করা। আমার হাজব্যান্ড তো অলরেডি বলতেছিল যে আমার এখনই মন চাচ্ছে ওখানে যেতে, ইস্তাম্বুলে আবার যেতে যাই ওদের সাথে মানে কথা বলতে, মানে what is this, তারা তাদের ব্যবহার কেন এরকম, তারা ছবি কেন এইভাবে এডিটিং করছে।
আর এই তো যতটুকু পেরেছি আপনাদেরকে আমার মানে ইনফরমেশন দেওয়ার। হোপফুলি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।